আমাদের জীবনে আমরা একটি কমন শব্দের মধ্যে পরিচিত, আর সেই শব্দটি হচ্ছে অহংকার। আচ্ছা, অহংকার জিনিসটা কিন্তু আমরা এখন বর্তমানে খুব বেশি ভাবি না। আমরা মনে করি অহংকার খুবই সামান্য একটা জিনিস, একটা মানুষ অহংকারী থাক, সমস্যা নাই, সে একটু অহংকারী। আচ্ছা, অমুক একটু অহংকার করে, ঠিক আছে, এটা কোনো বিষয় না। ও অমুক তো অহংকারী, ব্যাপার না, ওনার মধ্যে একটু অহংকার দেখতে পাচ্ছি, এটা তো থাকতেই পারে। মানে এই কথাগুলোই আমরা কিন্তু বলি, মানে অহংকার জিনিসটাকে আমরা খুব বেশি একটা সিরিয়াসলি নিচ্ছি না। কিন্তু আমরা জানিও না এই একটি মাত্র শব্দ অহংকার, এটা কত বড় ভয়ানক একটা শব্দ। এই শব্দটা কিভাবে ভয়ানক চলুন প্রমাণ করে দিচ্ছি। আমরা মুসলমানরা অন্তত মোটামুটি জানি যে শয়তান আছে এবং কোরআন হাদিস মতে আমরা শয়তানের বিভিন্ন রকম বর্ণনা পেয়েছি। তো শয়তান কিভাবে হলো সেটা আমরাও জানি। শয়তান প্রথমে সে ফেরেশতা ছিল। আচ্ছা, ফেরেশতা কাকে বলে? যার কোনো দোষ নাই, যার মধ্যে কোনো রকম গুনাহ হওয়ার সম্ভাবনা নাই, যাকে বিশ্বাস করা যায় এবং যার মধ্যে একদম মানে বিন্দুমাত্র কোনো রকম মানে দোষ ত্রুটি পাওয়া যাবে না বা নাফরমানি পাওয়া যাবে না, বা যা যার মধ্যে একদমই খারাপ কিছু নাই, তাকেই তো আমরা আসলে ফেরেশতা বুঝি, মানে ফেরেশতা মনে করি। তো একটা ফেরেশতা কনভার্ট হয়ে শয়তান হয়ে গেল। জাস্ট ফেরেশতা থেকে শয়তান হলো। শয়তান, এই ফেরেশতা থেকে যে শয়তান হলো, এর মাঝখানে অহংকার শব্দটা কি আপনারা দেখতে পেয়েছেন? ফেরেশতাকে যখন বলা হলো যে তুমি আমার সেজদা করো, তিনি কিন্তু করতে চাননি। এবং কেন করতে চাননি এবং উনি কিসের তৈরি, উনি কিসের সাথে মানুষের সাথে ওনার যে কম্পেয়ার, উনি কিভাবে করলেন, এ সমস্ত ব্যাখ্যাও আমরা মোটামুটি জানি। এই সব কিছু সংক্ষেপে বলা যায় যে শয়তানের মধ্যে ব্যাপক অহংকার ছিল, যে তার অহংকারের কারণেই কিন্তু সে মনে করত আমি কেন তাকে সেজদা করতে যাব, আমি তো ফেরেশতাদের সর্দার। হ্যাঁ, সে ফেরেশতাদের সর্দার ছিল। তাহলে চিন্তা করুন, একজন ফেরেশতা শুধুমাত্র অহংকার করার কারণে, জাস্ট একটা ওয়ার্ড অহংকার, এইটা করার কারণেই শয়তান হয়ে গেল। ব্যাপারটা কি খুবই সিম্পল ছিল? একদমই সিম্পল ছিল না। অথচ আমরা কিন্তু অহংকার শব্দটাকে কিন্তু তেমন সিরিয়াসলি নেই না। আমি সবকিছুর পেছনে আসলে যে কথাটা বলতে চাচ্ছি যে আল্লাহ তাআলা অহংকারকারী অহংকারকে একেবারেই সহ্য করতে পারেন না এবং আল্লাহ তাআলা একেবারেই মেনে নিতে পারেন না। বাট কিন্তু আমাদের সমাজে আমরা অহংকারী বা কেউ অহংকার করলে এটা খুব স্বাভাবিকভাবেই দেখি। আচ্ছা, একটা ফেরেশতা যদি শুধুমাত্র অহংকার কারণেই শয়তানে কনভার্ট হইতে পারে, তাহলে আমরা কি?
আমরা তো অহংকার, মিথ্যা, রাহাজানি, লুটপাট, জিনা, এই সব কিছুর মধ্যেই আমরা ডুবে আছি। তাহলে একটি কথা ভাবুন, শুধুমাত্র অহংকার কারণেই একটি ফেরেশতা যদি শয়তানে কনভার্ট হতে পারে, তাহলে আমরা কোন পর্যায়ে আছি? আমাদের আমলের কি অবস্থা? আমরা কি অবস্থায়, আমরা কেমন মুসলমান? আমরা যারা নামধারী মুসলমান, আমরা কেমন মুসলমান? আমাদের কি আমল? আমরা কি নিয়ে যাব মরার পরে? আমাদের কি আমল নিয়ে আমরা হাসর ময়দানে দাঁড়াবো? কি আছে আমাদের আমল নামায়? শুধু কি নামাজ পড়লেই কি আমাদের আমল নামা সব পরিষ্কার হয়ে যাবে? শুধু কি রোজা রাখলেই আমাদের আমল নামা পরিষ্কার হয়ে যাবে? শুধু কি এতটুকুই যথেষ্ট? নাকি সবকিছু থেকে কন্ট্রোল হওয়া, সবকিছু থেকে নিজেদেরকে ইমানদার তৈরি করা, নিজেকে মুমিন তৈরি করাই আমাদের আসলে দায়িত্ব? আল্লাহ তাআলা মানুষকে কেন সৃষ্টি করেছেন? তুমি বড় বড় লাক্সারিয়াস বাড়ি করবা, তুমি বিশাল বিশাল সুন্দর সুন্দর গাড়ি কিনবা, তুমি সুন্দর সুন্দর মেয়ে দেখলে একটা দুইটা তিনটা চারটা ইচ্ছা মতো বিয়ে করবা, তুমি লোভ করবা, সম্পদ বানাবা, কঠিন সম্পদ বানাবা, রাজকীয় সম্পত্তি বানাবা। আসলে এগুলো কি আমাদের কাজ? আল্লাহ কি এগুলোর জন্যই আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন? নাকি আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে নিজের ইবাদতের জন্য আমাদেরকে পাঠিয়েছেন? আর ইবাদতের মধ্যে আমরা কি করছি? সবকিছুর মূল কথা হচ্ছে যে অহংকার শব্দটা মোটেও সাধারণ কোনো শব্দ নয়। অহংকার আমার আপনার কাছে হয়তো স্বাভাবিক একটা শব্দ, বাট অহংকার খুবই একটা বাজে জিনিস। আমাদের সমাজে অনেক মানুষকেই দেখি কিছু টাকা হলেই মানুষ অহংকারী হয়ে যায়। যার টাকা আছে তার মধ্যে তো অহংকার থেকেই যায়। কেউ কোনো কিছু জীবনে অ্যাচিভ করতে পারলে, কোনো ক্ষমতা বা কোনো যোগ্যতা বা কোনো মর্যাদা যদি মানুষ অ্যাচিভ করতে পারে, তাহলেই তার মধ্যে একটা অহংকার চলে আসে। একটু চিন্তা করুন, এই অহংকার জিনিসটা কিন্তু শয়তানই আপনাকে সবসময় সুরসুরি দিচ্ছে অহংকারী হওয়ার জন্য, আর আপনি হচ্ছেন না। আর এ কারণে আপনি হচ্ছেন শয়তানের দলের লোক। কিন্তু আমরা মুসলমানদের কি শয়তানের দলের লোক হওয়া উচিত, নাকি আমাদের অহংকার ত্যাগ করে আসলে ইমানদার মানুষ হওয়া উচিত? নামাজ রোজা তো পড়তেই হবে, ইসলামের পাঁচটি স্তম্ভ তো আমাদেরকে পূরণ করতেই হবে। এছাড়া যতটুকু সম্ভব জন্ম থেকে মৃত্যু হওয়া পর্যন্ত মানুষকে মুমিন থাকার সর্বাত্মক চেষ্টা করতে হবে, তাহলেই হবে আমল নামা। আমার এই কথা যদি আপনাদের একটু হলেও কাজে আসে, সেটাই আমার সার্থকতা। আল্লাহ হাফেজ।